আল্লাহ পাক বললেন যে তা মানুষকে আমি দুনিয়াতে পাঠিয়েছি খলিফা হিসেবে, তার কাজ হলো সৎ কাজের আদেশ করা, অসৎ থেকে বাধা সৃষ্টি করা। তা আমরা তো অসৎ কাজে বাধা সৃষ্টি করতে পারতেছি না। কারণ কি? কারণ হলো মানুষের মধ্যে এমন একটা দল থাকবে, আল্লাহ পাকের কথা, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খাইর ইয়ামুরুনা বিল মারুফ ইয়ানহাউনা আনিল মুনকার। মানুষের মধ্যে এমন একটা দল থাকতে হবে যে দলটা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে বাধা দেবে। সম্মানিত ভাই সব, ভাষাটা একটু বুঝলেই হয়ে যাবে, খুব কঠিন কাজ না, কঠিন জিনিস না। এইখানে আল্লাহর মানুষের মধ্যে একটা দল থাকতে হবে, সৎ কাজের আদেশ আর অসৎ কাজে বাধা দিতে গেলে একা একা এখানে হবে না। আপনি যতই নামাজের দাওয়াত দেন একা একাই হবে না। যদিও নামাজের ক্ষেত্রে পজিটিভ কাজগুলো করা সম্ভব, নেগেটিভ কাজ একটাও তুলে দেওয়া সম্ভব নয় একা একাই দাওয়াত দিলে। কি দরকার তাহলে? দরকার হইল রাষ্ট্রীয় ক্ষমতা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, ওখানে যে মদিনা নামক একটা রাষ্ট্র তৈরি করলেন, রাষ্ট্র তৈরি করার পর মদিনা সনদ তৈরি করলেন 47টা ধারার, এবং সেখানে সকল দলের সকল ধর্মের সকল গ্রুপকে নিয়ে একটা সনদ তৈরি করলেন, বিশ্বের লিখিত সংবিধান মদিনা সনদ। তার আলোকে মদিনা রাষ্ট্র পরিচালনা শুরু করলেন এবং সেই রাষ্ট্রের প্রেসিডেন্ট থাকলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে স্বয়ং। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি রাষ্ট্রপতি হন সেদিন, রাষ্ট্রপতির পদটা রাজনৈতিক পদ না অরাজনৈতিক পদ? অবশ্যই রাজনৈতিক পদ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন রাজনীতি করলেন, মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট হলেন। আজকে ইসলামের রাজনীতির কথা বললে মানুষ বাঁকা চোখে দেখে কেন? তারাই দেখে যারা জেগে থাকলে চোরের মন খারাপ, তরকারি ঢেকে রাখলে বিড়ালের মন খারাপ, আর ইসলাম কায়েম হলে যারা চাঁদাবাজি করবে, যারা ঘুষ খাবে, যারা সুদ খাবে, যারা বেপর্দায় চলবে, তাদের মন খারাপ। অতএব বাংলার জমিনে 90% মুসলমান, এখানে মুসলমানের কোরআন এবং হাদিস দিয়েই এদের শাসন হবে। শুধু এই কথাটাই বলছে বাংলাদেশ জামাত ইসলাম। যার ফলে যারা ঘুষ খাইতে যায়, সুদ খাইতে যায়, চাঁদাবাজি করতে চায়, আজকে তাদের কাছে কোরআন হাদিসের কথা ভালো লাগে না, তাদের কাছে ইসলামের কথা ভালো লাগে না, ইসলামী শাসন ভালো লাগে না। প্রকাশ্যে বলতেছে শরিয়া আইন আমরা বুঝিও না, শরিয়া আইন আমরা মানবও না। নাউজুবিল্লাহ মিন যালিক। যারা শরিয়া আইন মানে না তারা কিন্তু মুসলমান থাকবে না। সম্মানিত দিনী ভাই সব, আমি আমার শুরুর বক্তব্য এখানেই বললাম, বাংলাদেশ জামাতে ইসলামের মতন একটি নেয়ামতপূর্ণ দল এই বাংলাদেশের প্রয়োজন ছিল। সেই দলের প্রেক্ষাপটেই আজকে আমরা এখানে বসেছি।